Start.
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশে এখন বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে যে অবস্থা, যে ধরপাক চলতেছে এবং রক্তের বন্যা বসে দিয়েছে এই সরকার, তো তা এই যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটার মূল বিষয়বস্তু হচ্ছে আজকে একটা মোবাইল নিয়ে আসলাম। এই মোবাইলটা ওনাকে গিফট করার উদ্দেশ্যে নিয়ে আসলাম। তো মোবাইলটা কি মোবাইল আনলাম, এটা আজকেই কিনলাম মোবাইলটা। এটা Samsung Samsung Galaxy S twenty four ultra মোবাইলটা। মোবাইলটার কনফিগারেশন হচ্ছে এই যে দেখুন, মোবাইলটা এত সুন্দর, এত চমৎকার। আমি আসলে একটু আগে মোবাইলটার ইয়েটা খুলে ফেলেছি, মোবাইলটার বেলটা খুলে ফেলেছি আমি চার্জ দেওয়ার জন্য। পরে চিন্তা করলাম যে আপনাদের জন্য একটা ভিডিও করি। এত সুন্দর একটা মোবাইল কিনলাম। এই মোবাইলটা বাংলাদেশে কত দাম আমি ঠিক জানি না, তবে এখানে হচ্ছে তেরোশো ইউরো দিয়ে নিয়েছি। বাংলাদেশের দাম সম্পর্কে আমার জানা নেই। এটা চারটা কালার ছিল, তো চারটা কালারের মধ্যে আমরা এই কালারটাই পছন্দ করেছি। এখানে উত্তরেক সেন্টারে মিডিয়া মার্ট থেকে আমরা সব সময় জিনিসপত্র কিনি, সেখান থেকে আজকে এটা কিনেছি। তো এটা হচ্ছে কাগজপত্র যাবতীয়, মোবাইলটার ইন্স্যুরেন্সের কাগজ বা মোবাইলটার বিলের কাগজ সব কিছু এখানে আছে। তো মোবাইলটা কিনেছি ওনাকে গিফট করার জন্য। উনি দীর্ঘদিন থেকে বলতেছে ওনাকে নাকি আমি কিছু গিফট করি না, ওনাকে নাকি আমি কিছু গিফট করি না, শুধু সারাদিন খোঁটা দেয় আমাকে, আমাকে মানে আমাকে খোঁটা দেয়, আমি ওনাকে কিছু দেই না। তো এই জন্য চিন্তা করলাম যে ঠিক আছে, সবচেয়ে ভালো জিনিসটা দেব। তো সেই চিন্তা করেই আজকে মার্কেট থেকে এই মোবাইলটা কিনেছি। আবারও বলতেছি, এটা Samsung Galaxy S twenty four ultra. মোবাইলটার দাম হচ্ছে তেরোশো ইউরো। আর এটা হচ্ছে রোম হচ্ছে পাঁচশো বারো জিবি আর র্যাম হচ্ছে বারো। তো
বারো জিবি।
র্যাম বারো জিবি আর রোম হচ্ছে পাঁচশো বারো জিবি। তাহলে বুঝেন মোবাইলটা কীরকম হবে। তো যাই হোক, আমি মোবাইলটা ওনাকে সুন্দর করে গিফট করতেছি। খুব সুন্দর করে খুলে ফেলছি বলে আপনি মনে কষ্ট নেবেন না, এটা আপনার জন্যে কিনা আপনি খুব ভালো করেই জানেন, কারণ সব সময় তো খোঁটা দিয়ে আসতেছেন যে আপনাকে আমি কিছুই গিফট করি না, কিছুই গিফট করি না। চুলগুলো একটু ঠিকঠাক করেন, মানুষ তো জানে আপনি আমার হাজব্যান্ড, একটু চুলগুলো ঠিক করবেন তো।
হুম,
তো যাই হোক, আপনাকে মোবাইলটা দিলাম,
ধন্যবাদ, thank you.
বিশেষ কোনো দিন উপলক্ষে না, এটা জাস্ট এমনি দিয়েছি, কারণ আপনি তো সবসময় বলেন আপনাকে আমি কিছুই দেই না, কিছুই দেই না, কথা বলতেই বলেন আমাকে কিচ্ছু দেয় না, আমাকে কিছুই দেয় না।
জি জি, অনেক ধন্যবাদ, thank you.
তো সে কারণে আজকে আপনাকে একটা Mobile দিলাম।
Hmm, thank you.
ওকে, এই মোবাইলটা কিন্তু অনেক দামি, এটা তো আমার একদম এ শরীরের রক্ত ঝরা পয়সা আছে
G, thank you. জি জি
জি
মমতাজ বেগমের মতো। আমি আবার একদিনে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার ডলার বা একদিনে তিরিশ হাজার ডলার ইনকাম করি না, বা দুদিনে আমি পঞ্চাশ থেকে ষাট হাজার ডলার ইনকাম করি না।
জি
এটাতে আমার এই মোবাইলটাতে আমার পুরা এই পনেরো দিনের বেতন আছে, ঠিক আছে?
জি জি thank you.
পনেরো দিনের বেতনের পয়সা আছে এখানে, অলমোস্ট পনেরো দিনের বেতনের পয়সা, মানে পনেরো দিনের বেতনের পয়সার কাছাকাছি আর কি।
G G thank you.
তো এই মোবাইলটাতে আমার আছে।
Hmm thank you.
তো এটা আমার খুব এই শরীরের ঘাম ঝরানো পয়সা, শরীরের রক্ত শুকানো পয়সা, মমতাজের মতো ফাও ইনকাম না।
জি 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 thank you.
ওকে, তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং বাংলাদেশের জনগণের জন্য দোয়া করবেন।
জি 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 হুম।
এই দুঃসময় আপনাকে এই মোবাইলটা দিয়েছি, তাই বলে আপনি জনগণকে ভুলে যাবেন না, বাংলাদেশের জনগণের দুঃসময়।
না, এটা তো আপনি রেমিট্যান্স না পাঠায় আমাকে দিয়েছেন।
হ্যাঁ, আমি রেমিট্যান্স পাঠাই নাই, আমার রেমিটেন্সের টাকার অর্ধেকের কাছাকাছি টাকা দিয়ে ওনাকে এই মোবাইলটা গিফট করেছি, আর বাকি অর্ধেকের উপরে সেটা হচ্ছে জমিয়ে রাখবো।
জি ধন্যবাদ।
এইভাবে আমি প্রতি মাসে আমার রেমিটেন্সের টাকা জমিয়ে রাখবো।
জি ধন্যবাদ।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাতু।
জি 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 ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে।